আমাদের প্রচুর ড্রেস আসছে, আমি দেখানোর সুযোগ পাচ্ছি না। জমজমের কিন্তু প্রচুর ড্রেস আসতেছে, আপ হচ্ছে। এই যে দেখেন আজকে এই কটা ছাব্বিশটা ড্রেস না, ছাব্বিশটা ড্রেস আমাদের একই সাইজের যাচ্ছে, সবই ফিফটি সাইজ নাকি mix size?
না, Forty six আর ফর্টি ফোর।
ফর্টি সিক্স আর ফর্টি ফোর। আচ্ছা, এগুলা হচ্ছে একজন আপুর ফর্টি সিক্স আর ফর্টি ফোর সাইজের যাচ্ছে। আমাদের সব ডিজাইন থেকে নিচ্ছে আপু, ঘাড়া ঘাগারাও নিচ্ছে, ঘাড়ারা ঘাড়ারা সেটও নিচ্ছে। এই যেটা হচ্ছে আমাদের ঘাড়া, হ্যাঁ, আগেও নিচ্ছিল।
আরো নিয়েছি।
আচ্ছা, আমাদের রিপিট কাস্টমার উনি হচ্ছে আমাদের এই ঘাড়ারা সেটটা, এটা আমাদের তিনটা কালার আছে, তিনটা না চারটা কালার, তিনটা কালার আছে। এটা হচ্ছে যে স্যালোয়ারটা যে ঘাড়াটা হয়, এটা থ্রি পিস আমাদের। তো এছাড়াও জমজম সুইচ কটনের এই ড্রেসগুলা ছাব্বিশটা, টোটাল ছাব্বিশটা ড্রেস ড্রেস আপুর জন্য হচ্ছে আমাদের এই ওয়ালেটটা থাকছে। আমাদের এই ওয়ালেটটা হচ্ছে আমাদের লাকি ওয়ালেট, কারণ আমরা এই ওয়ালেটটা এই পরিমাণ মানুষ পছন্দ করছে, কারণ একটা রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিতে পেরেছি একটা ইম্পোর্টেড ওয়ালেট। এই যে দেখেন, এটা টুইন ওয়ান একটা ওয়ালেট, কার্ড হোল্ডার, এই যে কার্ড হোল্ডার পাশাপাশি দুই পাশে টাকা রাখা যাবে, প্রায় বিশ হাজার টাকার মতো রাখা যায়। এই হচ্ছে সাথে হচ্ছে কার্ডগুলো তো মাঝখানে কার্ডও রাখতে পারবে, বাইরে এই সাইডেও কার্ড রাখার ব্যবস্থা আছে। এটা তিনটা কালার আছে। এই বাইরে ম্যাগনেটিক লকটা দেখেন কত সুন্দর হয়ে লেগে যায়, কোয়ালিটি তো আপনি এখানেই বুঝবেন। হ্যাঁ, আপনি রাস্তাঘাটের থেকে যখন কিনবেন কোয়ালিটি তো আপনি এখানেই বুঝবেন। জিপারটা যত ইউজ করবেন স্মুথ হবে। এগুলো আমি আমার ইউজ করা বেস্ট ওয়ালেট, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন। এগুলো আমাদের পেজে সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবেন। আজকে হচ্ছে আপুর জন্য এটা আমাদের পক্ষ থেকে একটা গিফট যাচ্ছে। তো আমাদের বড় দুইটা পার্সেলের মধ্যে আজকে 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 সবই আমাদের বড় পার্সেল গেছে, সব তো দেখাতে পারি না, শাল প্রচুর গেছে, শাল আছে। এই এই সবগুলা হচ্ছে এখানে কয়টা ড্রেস? চোদ্দটা ড্রেস। এই সবগুলা ড্রেস হচ্ছে এটা জমজম সুইচ কটনের আমাদের এই লেমন কালারটা, এটা আমাদের তিনটা কালার আছে। এটা চোদ্দটা ড্রেস একটা প্রোগ্রামের জন্য এক আপু নিচ্ছেন, সবগুলা সাইজ যেহেতু প্রোগ্রাম, তো যে আপু অর্ডার করেছেন ওই আপুর জন্য আমাদের এই ফিঙ্গারিংটা থাকবে অ্যাডজাস্টেবল, এটা কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপুর জন্য গিফট। আর আমাদের যে এত ড্রেস আসতেছে, এই যে দেখেন, এগুলো আমি দেখানোরও সুযোগ পাইনি, আসতেছে আসতেছে, শুধু জমতেছে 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 বলতে আর এমনি এমনি তো আর আসে না, আমি অর্ডার করি তারপরেই তো আসে। এই যে দেখেন এই ড্রেসটা নতুন আসছে, এই যে এটা, এই কাপড়গুলা মানে বাটিকের মধ্যে যে কি প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন, মাত্র তেরোশো নব্বই টাকা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলা পাচ্ছেন। জাস্ট রং ধনু দিছে আমি এটার নাম। এই যে দেখেন সামনে এটা, এই কালারটা আগে দেখাই নাই, এটা সামনে চিকেন কারি পাচ্ছেন, এইখানে চিকেন কারি পাচ্ছেন, হাতার মধ্যে চিকেন কারি পাচ্ছেন। আমি বসেই দেখাচ্ছি, আমি এত টায়ার্ড সারাদিন দৌড়ের মধ্যে। আচ্ছা, এই হচ্ছে আমাদের ড্রেসটা, এই হচ্ছে ওনাটা, ওনাটার চারো সাইডে সিকোয়েন্সের কাজ পাবেন, ওনাটার চারো সাইডে সিকোয়েন্সের কাজ পাবেন। আমি উঠতে পারতেছি না। এই যে বিশাল বড় ওড়না, এই হচ্ছে আমাদের সেলোয়ারের কাপড়টা, হাতার কাপড়টাও আলাদাভাবে পাবেন। এই হচ্ছে দেখেন সেলোয়ারটার মধ্যে টাইডাই করা। এটা আমাদের কাছে অনেকগুলা কালার আছে, তেরোশো নব্বই টাকা। আনস্টিচটা chikankari batik, premium batik, chikankari premium batik মানে চিকেন কারি ছাড়া এই বাটিকগুলা কিন্তু পনেরোশো ষোলোশো টাকা আনস্টিচ বিক্রি হয়, সেখানে আপনি চিকেন কারি সহটা আমরা দিচ্ছি তেরোশো নব্বই টাকা। কোয়ালিটি প্রোডাক্ট হাতে নেবেন, তারপরে দেখবেন, বাজার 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 যাচাই করে তারপরে এই ধরনের প্রোডাক্ট নেবেন। আনস্টিচ আমরা দেওয়া শুরু করেছি কারণ আপুদের অনেক রিকোয়েস্ট ছিল যে আপু আনস্টিচও রাখেন, কারণ অনেকে রেডি ড্রেসের মাপ হয় না স্বাভাবিক, আমরা তো একটা স্ট্যান্ডার্ড সাইজে বানাই বা নিজের মতো করে বানাতে চান।
এগুলো সব ফুল ছবি দেওয়া আছে। এগুলো তেরোশো নব্বই টাকা আনস্টিচ, মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমি বললাম দেবো, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। মার্কেট দেখবেন, ঘুরবেন, এরপরে নেবেন, আগে নেওয়ার দরকার নাই। আগে দেখেন কোয়ালিটি, এগুলা মানে কোয়ালিটি আমি, আপনারা যারা বাটিক ইউজ করেন, প্রিমিয়াম বাটিকগুলো কেমন প্রাইসের হয় আপনারা বলেন। প্রোডাক্টটা হাতে নেবেন, ধরবেন, তারপরে নেবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট পাবেন, এগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে যাবে।